আর যদি আপনার ফ্যামিলি সাপোর্ট ভালো হয়, অর্থাৎ ফিনান্সিয়াল কোনো প্রবলেম না থাকে, সেক্ষেত্রে আপনি আপনার কাঙ্ক্ষিত গ্রেডের জব নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে 2024 সালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। সেই বিজ্ঞপ্তিটি 2025 সালে আবার পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে প্রকাশিত হয়েছে। কাজেই যারা 2024 সালে অ্যাপ্লাই করেছিলেন তাদের আর নতুন করে অ্যাপ্লাই করার প্রয়োজন নেই, কিন্তু যারা অ্যাপ্লাই করেননি তাদের জন্য এটা একটা সুযোগ। বিশেষ করে কৃষি ডিপ্লোমা ভাইরা, তাদের জন্য এটা একটা ভালো সুযোগ। যেহেতু আপনাদের সার্কুলার কম আসে, তো কাজেই আপনারা চেষ্টা করবেন সবাই এই সার্কুলারটায় যে যে পদেই হোক না কেন অ্যাপ্লাই করবেন। যেহেতু এটা একটা রাজস্ব খাতভুক্ত জব, মানে হচ্ছে 100% সরকারি জব, তো কাজেই চেষ্টা করবেন অবশ্যই অ্যাপ্লাই করতে। তো চলুন আমরা দেখি এখানে কি কি পদে তারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। এক নম্বরে উপসহকারী প্রকৌশলী, ব্র্যাকেটে machine design and development section, এটা একটা স্থায়ী পদ, দশম গ্রেড। পাশে তারা শিক্ষাগত যোগ্যতা দিছে, সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেও এটা অ্যাপ্লাই করতে পারবে। দুই নম্বরে হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, এটা একটা স্থায়ী পদ, গ্রেড হচ্ছে এটার 11, এটা নেবে একজন। এখানে তারা শিক্ষাগত যোগ্যতাও কিন্তু সাইটে দেখেন বলে দিছে, লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা থাকতে হবে। এভাবে দেখুন 3 নম্বরে তারা বৈজ্ঞানিক সহকারী স্থায়ী পদ, এটা গ্রেড দেখুন 13 নম্বর, এখানে তারা 5 জন নেবে। তারপরেরটায় দেখুন 4 নম্বরে জুনিয়র মাঠ সহকারী, স্থায়ী পদ, এটাও এখানে গ্রেড হচ্ছে 14 গ্রেড, 12 জন নেবে। কৃষি ডিপ্লোমাকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে, এখানে তারা সেটা উল্লেখ করছে। এরপর হচ্ছে উচ্চমান সহকারী, তারপর 6 নম্বরটা হচ্ছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী পদ, এখানে একজন। তো আপনারা অবশ্যই সার্কুলারটা একটু দেখবেন কি কি চাচ্ছে, যে আপনার যোগ্যতা অনুযায়ী এখানে কি পদ আছে সে পদে আপনারা অ্যাপ্লাই করবেন। দেখুন অনেক এখানে 15 নম্বর দেখুন অফিস সহায়ক স্থায়ী পদ, গ্রেড 20, 11টি পদ। এখানে বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস, মানে শিক্ষাগত যোগ্যতাই এটা বলা আছে, ঠিক আছে। এবং নিচের দিকে নিয়োগের শর্তাবলী বলা আছে, কিভাবে কি করতে হবে, কত তারিখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, বয়স কীরকম থাকতে হবে, ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট হলে কি করতে হবে, ঠিক আছে, সব এখানে বলা আছে। পাশাপাশি আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, পুরো রুলস রেগুলেশনগুলো এখানে সব বলে দেওয়া আছে। এদের 9 নম্বর পয়েন্টে দেখুন, এটা কিন্তু গত 6 জুন 2024 তারিখে the daily স্টারে প্রকাশিত হয়েছিল, পাশাপাশি বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়ও প্রকাশিত হয়েছিল 13টা ক্যাটাগরিতে।
তো এখানে সব সিস্টেমগুলো বলা আছে। অবশ্যই এটা অনলাইন আবেদনটা ভালো করে এই অংশটুকু পড়বেন, কিভাবে আবেদন করতে হবে, কত তারিখের মধ্যে আবেদন করতে হবে, আবার পাশাপাশি ছবির সাইজ কীরকম হইতে হবে, SMS কীভাবে দিয়ে টাকা পেমেন্ট করতে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে, সব বিষয়গুলো এখানে বলা আছে। কোন পদের জন্য কত টাকা করে আবেদনের জন্য আপনার ফি দিতে হবে সেটা সব বলা আছে। ঠিক আছে, এই সার্কুলারটা তাদের ওয়েবসাইটে পাবেন, একটু দেখে নেবেন। দেখুন পুরো প্রসেসটা এখানে বলা আছে। তো আশা করি কৃষি ডিপ্লোমা ভাইরা এটা গুরুত্ব সহকারে দেখবেন, অ্যাপ্লাই করে ফেলবেন। এরপর যদি আপনার লক্ষ্য আরও বড় জব হয়, সেক্ষেত্রে আপনি এই জবের পাশাপাশি অন্য জবে যাইতে পারেন। যদি আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দুর্বল হয়, অর্থাৎ ফিনান্সিয়াল সাপোর্ট যদি আপনি কম পেয়ে থাকেন, তাহলে সর্বপ্রথম কি করবেন, আগে একটা জব নেয়ার চেষ্টা করবেন, সে যে পদেরই হোক। জব নিয়ে সেই টাকা দিয়ে আপনি চেষ্টা করবেন উপরের গ্রেডে জব নেয়ার জন্য। আর যদি আপনার ফ্যামিলি সাপোর্ট ভালো হয়, অর্থাৎ ফিনান্সিয়াল কোনো প্রবলেম না থাকে, সেক্ষেত্রে আপনি আপনার কাঙ্ক্ষিত গ্রেডের জব নেওয়ার চেষ্টা করবেন। এটা ডিপেন্ড করতেছে আপনার মেন্টালিটির উপর, আপনার পারিপার্শ্বিক ওয়েদারের উপর, আপনি কেমন ফ্যামিলি থেকে আসছেন তার উপর। ঠিক আছে, অনেকে চেষ্টা করে যে প্রাইভেট জব করে পাশাপাশি গভর্নমেন্ট জবের প্রস্তুতি নেয়। এটা খুবই কঠিন একটা সিদ্ধান্ত তার জন্য, কারণ প্রাইভেট জব করে অন্তত গভর্নমেন্ট জবের প্রস্তুতি নেওয়া আমাদের সমাজে খুবই কঠিন হয়ে যায়। তো এই জন্য গভর্নমেন্ট জব আপনি একটা নিলেন, সেটা যে গ্রেডেরই হোক নিয়ে সেখানে আপনি চাকরির পাশাপাশি সময় পাবেন, লম্বা সময়, সেই সময় অনুযায়ী আপনি লেখাপড়া করলে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে সহজে পৌঁছতে পারবেন প্রাইভেট জবের তুলনায়। ঠিক আছে, তো অবশ্যই অ্যাপ্লাই করুন। ভালো থাকবেন সবাই।